হ্যালো গাইস, কেমন আছো সবাই? It's Ja lelo gamer, welcome back to another gameplay. আজকে আমরা আবারও খেলবো prison escape simulator. So let's start. গত পর্বে আমরা অনেকখানি মাটি গর্ত করছিলাম। তোমরা যারা গত পর্ব দেখে আসোনি তারা দেখে আসতে পারো। তবে দুঃখের বিষয় হচ্ছে অফলাইন খেলার সময় প্রিজন এস্কেপের গার্ডের কাছে আমি ধরা খাই গেছি, তাই আমার সকল প্রগ্রেসগুলা নষ্ট হয়ে গেছে। কি আর করা, চলো আবার আজকে শুরু থেকে শুরু করি। এখানে কি দেখতে পাচ্ছি? এখানে একটা আয়না দেখতে পাচ্ছি। আচ্ছা কি করা, আমরা এগুলোতে এত ফোকাস না করে নিজেদের কাজে ফোকাস করি। চলো চেয়ারটা দিয়ে এগুলো ভাঙি, টাইলসগুলো ভাঙি। এই তো একটা, দুইটা, তিনটা, চারটা, এই তো হয়ে গেল এগুলো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার এনার্জি লেভেলটা খুবই কম আছে। বেসিকলি গার্ডের কাছে ধরা খাওয়ার পর এনার্জি লেভেলটা ডিফল্টভাবে অনেক কমখানি দেওয়া হয়। চলো স্পুনটা নিয়ে আমি এখন গর্ত করা শুরু করি। হ্যাঁ, কিছু তো দাও, এনার্জি লেভেলটা তো এমনিও একেবারে শেষের পথে। কি রে, কোথায় কিছু পাইতেছি না, আবার এনার্জি লেভেলটাও শেষ হয়ে গেছে। থাক, এনার্জি লেভেলটা রিফিল করা যেতে পারে। চলো রিফিল করি। 10 কয়েন নেই মেবি। হ্যাঁ, রিফিল হয়ে গেছে। আশা করি এখন ভালো কিছু পাবো। ও, একটা লাইটার পাইলাম, সুন্দর লাইটার। তারপর একটা রেঞ্জ পাইলাম, মাশাআল্লাহ। ওয়াও, একটা রেঞ্জ পাই গেলাম। চলো এটাকে ঢাকে ফেলি, নাহলে আবার গার্ড দেখে যাবে। মাটিগুলাকে টয়লেটে রেখে দিই আর কি। আস্তে আস্তে মাটিগুলাকে টয়লেটে রেখে দিই। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে টয়লেটে হলুদ হলুদ কি একটা দেখা যাচ্ছে, এখানে গুয়ের মতো। চলো জিনিসগুলো রেখে দিই যা যা পাইছি। দুই, একটা লাইটার, একটা রেঞ্জ পাইছি। ও গার্ড আসতেছে, ওয়েট ওয়েট, আচ্ছা গার্ড আসুক, একটু অপেক্ষা করি, গার্ড আসুক। ওকে, আমাদের এগুলো দিবে নয়টির বদলে দিবে না, আমাদের 10টি লাগবে। নেগোশিয়েট করলাম, 10টি রোল পেপার দিল। আচ্ছা চলো দেখি এদের কাছে কিছু কেনা যায় কিনা। অ্যানজিবল ফুল আছে, এগুলা খাবার কিনবো না। এটা 30 রোল লাগবে না, আমার কাছে 20 আছে। আর এখানে কি কিরে, এগুলা সবাই ঘুম যাইতেছে কেন? ঘুমাইবার টাইম হয়ে গেছে মেবি। হ্যাঁ, বাট আমার এই দরজা তো আটকায় নাই। Alright, you can call the guard at night. Okay, never mind, আমরা আমাদের কাজগুলো করতে থাকি। আমাদের কাজ হচ্ছে যত তাড়াতাড়ি এই প্রিজন থেকে এসকেপ করা। চলো মাটি খুঁড়ি, আর ধীরে ধীরে আমাদের এই স্পুনটাকে আপগ্রেড করব। এর মাধ্যমে বেশি মাটি গর্ত করা যায় না। এখানে আরে ভাগ্য তো খারাপ। ও না, ভাগ্য খারাপ না, বলতে লাইটার পাই গেলাম। ওয়াও, ওরে কি হাঁস, একটা হাঁস পাইলাম হলুদ। আচ্ছা সুন্দর। আর কি, একটা লাইটার মেবি। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এখন তো ভালোই যাচ্ছে দিনকাল, অনেক কিছু পাইতেছি। আর কি, আর কি কি রে, কিছু দেস না? এনার্জি প্রায় শেষের পথে, কিছু দে। ও ফাইনালি একটা ক্যান্টিন পাইলাম। ওকে, একটা ক্যান্টিন। ওকে, এখন শেষ হয়ে গেছে এনার্জি, সেটাকে লুকাই ফেলি কার্পেট দ্বারা। আর মাটিগুলাকে টয়লেটে ফেলে দিই মাটিগুলা। ওকে, একটা, হ্যাঁ এখন তো এনার্জি কম, তাই ঘুমিয়ে নি আর কি। ঘুমালে যখন এনার্জি রিফিল হবে তখন আবার দেখবো। সো গাইস, এই ছিল আমাদের ছোট একটি ভিডিও। আমাদের এতটুকু প্রগ্রেস হয়েছে। আর তোমরা যারা যারা ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক করো এবং এরকম ভিডিও দেখতে চাইলে আরও কমেন্ট করিও। So bye.